কাকা আপনি তো আপনার কারণেই তো আপনি তো বললেন কাকা।
বাবা বাবা, আপনি করে বলা শুরু হয়েছে না? বাসা থেকে বাইর করে দিছে আর যাই আসে আড্ডা শুরু করে দিছে।
আরে পাগল, আমার বউয়ের মতন বউ তো তারা পাবি না, এরকম ভালো বউ কই পাবি? আমি যা কই তাই শুনে। আমি যদি কই ঘুমায় থাকো ঘুমায় থাকে, আমি যদি কই উঠো তাহলে উঠে, আমার কথার বাইরে তো কিছুই করে না। এরকম বউ পাবি না এই জন্য বলি। ঘুমায় নাই রে, ঘুমায় নাই রে, ডাকে দেখি পাখি। হ্যালো,
কই তুই? আমার একলা ঘরে রেখা কই গেছস?
আহ তাহলে কাকা আপনি তো আপনার কারণেই তো আপনি তো বললেন কাকা।
বাবা বাবা, আপনি করে বলা শুরু হয়েছে না? বাসা থেকে বাইর করে দিছে আর যাই আসে আড্ডা শুরু করে দিছে। এখন বাসা আসবি, বাসায়।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনার তাহলে জরুরি দরকার এটা। এটা তো আমি এখন বাসায় না গিয়ে আপনারে তো আমি এটা আমি কেমনে ই করি, বাসায় গিয়ে দেখি। হ্যাঁ বাসায় গিয়ে দেখা বেশি জরুরি। আচ্ছা ঠিক আছে, তাহলে এখনই বাসায় যাইতেছি। আরে আমাকে ওই যে ঢাকার বাসার কেয়ারটেকার কি একটা কাগজপত্র লিখে ফোন দিছে, বেশি বলে জরুরি, বুঝছস তো? ওইটা বিশ্রে বাইর করে তারে আবার জানাই দিব।
YouTube, don't forget to subscribe.